জাহান্নামী নারী হঠাৎ চলতে গিয়ে দেখেন রাস্তার কিনারে একটা কুকুর দাঁড়াইয়া পানির পিপাসায় জিহ্বা বের করে চোখ দিয়ে পানি ছাড়ে।
জাহান্নামী নারী হঠাৎ দেখে রাস্তার কিনারে কুকুর দাঁড়াইয়া পানির পিপাসায় জিহ্বা বের করে দিয়ে পানি ছাড়ে।
আল্লাহর বান্দি জাহান্নামী নারী এত বড় গুনাহগার, কিন্তু কুকুরের দিকে দেইখা তার মনটা নরম হয়ে গেল।
আল্লাহর জাহান্নামী নারী এত বড় গুনাহগার, কুকুরের দিকে নরম হয়ে গেল।
জাহান্নামী গুনাহগার বান্দি দৌড়াইয়া গেল, কুকুরটার একটু পানি পান করানো যায়নি।
গুনাহগার দৌড়াইয়া গেল, করানো যায়নি।
আল্লাহর বান্দি চলে গেল, চারপাশে ঘুরিয়ে একটা পানির কূপ পাইল, কিন্তু পানি অনেক নিচে, উঠাবে কি পাত্র নাই।
পানির কিন্তু পানি পাত্র নাই।
ওই আল্লাহর বান্দির পায়ে ছিল চামড়ার মোজা।
ওই মুজা
বান্দি চামড়ার মোজাটা খুললো, মোজা নিচে দিয়ে দেখে পানি এখনো নিচে ধরা যায় না।
মুজাটা খুললো, মুজা নিচে দিয়ে দেখে নিচে ধরা যায় না।
আল্লাহর বান্দির মাথায় ছিল একটা ওড়না।
আল্লাহর বান্দির মাথায়
এলাকার মা বোনেরা আসেনি?
মা বোনেরা আসেনি,
এরে আম্মা জান, আপনারা নবীদের মা, আপনারা সাহাবায়ে কেরামের মা, আউলিয়ায়ে কেরামের মা, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী।
নবীদের মা, কেরামের মা, কেরামের মা, আপনারা আয়েশা আনহার মতো নারী, আনহার মতো নারী,
এরে আম্মা জান, আল্লাহর কাছে আপনাদের কত দাম।
আনহার মতো নারী। আল্লাহর কাছে আপনাদের কত দাম।
দুনিয়ার কোন ধর্ম, কোন পণ্ডিতরা নারীর সম্মান পুরুষের তুলনায় বাড়াতে পারে নাই।
দুনিয়ার কোন ধর্ম, কোন নারীর সম্মান বাড়াতে পারে নাই।
হিন্দুদের ধর্মের কিতাব খুলবেন, দেখবেন পুরুষের তুলনায় নারীর সম্মান কম।
হিন্দুদের ধর্মের কিতাব খুলবেন, দেখবেন পুরুষের তুলনায় নারীর সম্মান কম।
বৌদ্ধদের কিতাব খুলবেন, পুরুষের তুলনায় নারী অবহেলিত।
বৌদ্ধদের কিতাব খুলবেন, পুরুষের তুলনায় নারী অবহেলিত।
সব ধর্মের ভেতরে শুধু আমার আল্লাহ নবীর মাধ্যমে নারীর সম্মান অনেক বাড়াইয়া দিলেন।
সব ধর্মের ভেতরে শুধু আমার আল্লাহ নবীর মাধ্যমে নারীর সম্মান বাড়াইয়া দিলেন।
আল্লাহর এক বান্দি নবীর ঘরে গিয়া হাজির হয়ে গেলেন।
আল্লাহর এক বান্দি নবীর হাজির হয়ে গেলেন।
নবীর স্ত্রী আম্মা জান ডেকে বলেন, ওরে আম্মা, নবীর থেকে একটু জানাইয়া দেন, পুরুষেরা জুমার নামাজে যায় কত সওয়াব, পুরুষেরা ঈদের নামাজে যায় কত সওয়াব, পুরুষেরা জানাজায় যায় কত সওয়াব কামাই করে।
নবীর আম্মা জান ডেকে বলেন, ওরে আম্মা, জানাইয়া দেন, নামাজে যায় কত সওয়াব, ঈদের নামাজে যায় কত সওয়াব, পুরুষেরা জানাজায় যায় কত সওয়াব কামাই করে।
আমরা নারীরা কি বঞ্চিত হয়ে গেলাম?
আমরা বঞ্চিত হয়ে গেলাম।
নবী জানলেন, এবার বিবিকে বললেন, ও বিবি জানায় দাও, সারা দুনিয়ার নারীদের জন্য আইন আল্লাহর পক্ষ থেকে, ও দুনিয়ার নারীরা ঘরের মধ্যে থাকবা, স্বামীর মাল হেফাজত করবা, কারণ স্বামীর মাল স্বামীর না, এ মাল তোমার, কারণ স্বামী যদি না থাকে সব তোমার হয়ে যাবে।
নবী বিবিকে বললেন, ও বিবি সারা দুনিয়ার নারীদের জন্য আইন আল্লাহর পক্ষ থেকে, ও দুনিয়ার নারীরা ঘরের মধ্যে থাকবা, স্বামীর মাল হেফাজত করবা, কারণ স্বামীর মাল স্বামীর না, এ মাল তোমার, কারণ স্বামী যদি না থাকে তোমার হয়ে যাবে।
ও সন্তানেরা, মা বাবার সম্পদটারে চুরি করিয়া নষ্ট করিস না, কারণ বাবার সম্পদ তোমার, বাবায় কবরে নিয়ে যাবে না, খালি হাতে বাবায় চলে যাবে, বাড়ি গাড়ি সব তোমার থেকে যাবে।
ও সন্তানেরা, মা বাবার সম্পদটারে চুরি করিয়া নষ্ট করিস না, কারণ বাবার সম্পদ তোমার, বাবায় কবরে নিয়ে যাবে না, বাবায় চলে যাবে, বাড়ি গাড়ি তোমার থেকে যাবে।
এই চিন্তা যদি মা করত, স্বামীর টাকা ডান বাম অপচয় নষ্ট করত না।
এই চিন্তা যদি মা করত, স্বামীর টাকা ডান বাম নষ্ট করত না।
সন্তানেরা যদি চিন্তা করত বাবার কামাই সব আমার, বাবায় মরে গেলে সব আমার থাকবে, তাহলে কোনো সন্তান মোবাইল কেনার জন্য পকেট থেকে টাকা চুরি করত না, এমবি কেনার জন্য টাকা চুরি করত না।
সন্তানেরা যদি চিন্তা করত বাবার কামাই সব আমার, বাবায় মরে গেলে সব আমার থাকবে, তাহলে কোন সন্তান মোবাইল কেনার জন্য পকেট থেকে টাকা চুরি করতো না, এমবি কেনার জন্য টাকা চুরি করতো না।
তবে যারা চুরি করো লেখা রাখ, বাবার কোটি টাকার হাতের ওই পুঁজির মধ্যে যদি তুই হাত দিয়া গুনার কাজে টাকা ব্যয় করো, খোদার কসম তোর বাবার জীবনে কোনো ব্যবসায় আর উন্নতি হবে না।
তবে যারা চুরি করো লেখা রাখ, বাবার কোটি টাকার হাতের ওই পুঁজির মধ্যে যদি তুই হাত দিয়া টাকা কসম তোর বাবার জীবনে কোনো ব্যবসায় আর উন্নতি হবে না।
তোর বাবার ধ্বংসের জন্য তুই সন্তানটাই যথেষ্ট।
তোর বাবার ধ্বংসের জন্য তুই সন্তানটাই যথেষ্ট।
এরে পর্দার আড়ালের মা, স্বামীর মাল হেফাজত করো, ঘরের মধ্যে পাঁচ বেলার নামাজ পড়ো, আর সন্তানগুলোরে মানুষ বানাও, সন্তানকে ডাক্তার বানাও আলহামদুলিল্লাহ, ইঞ্জিনিয়ার বানাও আলহামদুলিল্লাহ, তবে বেয়াদব বানাইবা না রে আম্মা জান। আর সন্তানের যদি ভালো আদর্শওয়ালা বানাইতে চাও, আদর্শ ডাক্তার, আদর্শ ইঞ্জিনিয়ার, তাহলে বাবার তুলনায় আম্মা জানের আদর্শ ভালো লাগবে, কারণ সন্তান বাবার থেকে মায়ের কাছে সময় ব্যয় করে বেশি, সন্তান বাবার তুলনায় মাকে অনুসরণ করে বেশি। এই জন্য ইমাম গজালি বলে, রে দুনিয়ার মানুষ, প্রত্যেকটা সন্তানের জন্য তার মা হলো প্রাথমিক শিক্ষিকা। মা সন্তানের যা শিখাবে সন্তান তাই শিখবে। দেখবেন ছোট বাচ্চা আজান হয়ে গেল, মা দৌড়াইয়া গেল অজু করতে, বাচ্চা দেখে দেখে অজু করে, ওই গোসল কইরা লাইছে অর্ধেক। মা তো অজু বানায়, বাচ্চা তো বুঝে না, ও এইভাবে পানি দেয়, দিয়া জামাটা ভিজাইয়া ফালাইলো। এরপরে এমন অবস্থা হলো, আম্মা জান অজু করার পর নামাজের মুসাল্লায় দাঁড়াইলো, বাচ্চাটাও মায়ের কিনারায় যায় নামাজে দাঁড়ায় গেল। মা যখন বুকে হাত বাইদা আলহামদুলিল্লাহ পড়তেছে, বাচ্চাটা এরকম হাত বাইদা মায়ের ঠোঁটের দিকে তাকাইয়া ঠোঁট নাড়ায়, ও তো জানে না মা কি পড়ে। মা যখন রুকুতে গেল, বাচ্চাটাও রুকুর মধ্যে গেল। মা যখন সেজদায় গেল, নাক আর কপাল ঠেকাইয়া বাচ্চা গালটারে লাগাইয়া মায়ের দিকে তাকায়, দেখে মা ঠোঁট নাড়ায়, বাচ্চাটাও ঠোঁট নাড়ায়। আল্লাহ কয়, ফেরেশতা তাকায় দেখ, এই বাচ্চাটা ঠোঁট নাড়ায় কেন? বলে ওর মা ঠোঁট নাড়ায়, এই জন্য বাচ্চাটাও ঠোঁট নাড়ায়। বলে ওর মা কি বলে? ওর মা বলে সুবহান রব্বিয়াল আলা। আল্লাহ কয়, ফেরেশতারা লেখ, এই বাচ্চাও বলে সুবহান রব্বিয়াল আলা। আর এই বাচ্চার যত সওয়াব মায়ের আমলনামায় দিয়া দাও। কাদের কুদরত দারি বর কামাল আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, মদিনার নবী ডেকে বললেন, স্বামীর মাল হেফাজত করো, সন্তানগুলো আদর্শওয়ালা বানাও, সন্তানের পেটে হারাম টাকা ঢুকাইও না। ও আম্মা জানেরা, স্বামী টাকা কামাই করে, তুমি যদি মাসে মাসে জিজ্ঞাসা করতা, ও স্বামী বেতন কত? কয় বিশ হাজার। যখন দেখতা স্বামীর বিশ হাজার বেতনের দুই হাজার বাড়তি, এই স্বামী দুই হাজার বাড়তি কেন? কয়েকজনে আমার হাদিয়া দিছে, আচ্ছা মেনে নিলাম। পরের মাসে দেখা যায় ছয় হাজার, এই স্বামী বিশ হাজারের তুলনায় ছাব্বিশ হাজার কেন? এইবার স্বামী একদিন না একদিন বলিয়াই ফালাইতো, ও বিবি আমি গরিবের বেতনের টাকার থেকে কিছু কাইটা নিছি, বা এই রকম অন্যায়ভাবে নিয়েছি।
অন্যায় ভাবে
তখন যদি মা তুমি বুঝাইতারে স্বামী আমার, এই সন্তানগুলো আল্লাহ দান করেছেন, সন্তানের যদি হারাম টাকা খাওয়াও ওই সন্তান কোনোদিন মানুষ হবে না, লেখাপড়া ভেতরে ঢুকবে না, মা বাবার খেদমত ওই সন্তান জীবনে করবে না।
স্বামী আমার আল্লাহ দান করেছে, হারাম টাকা লেখাপড়ার ভিতরে মা বাবার জীবনে করবে না।
মা যদি বুঝাইয়া বলতো স্বামী আমার না খাইয়া থাকবো তারপরও হারাম টাকা ঘরে আনবা না, সন্তানের মধ্যে হারাম দিবা না, স্ত্রীকে হারাম টাকার কোনো সম্পদ দিবা না।
তো স্বামী আমার না খাইয়া ঘরে হারাম দিবা না, সম্পদ
এইভাবে একটা মা স্বামীকে কন্ট্রোল করে নিতে পারে।
মা
ও আল্লাহর বান্দিরা, আল্লাহর নবী বলেন ঘরের মধ্যে থাইকা যদি পাঁচ বেলার নামাজ পড়ো, পুরুষেরা জুমায় গিয়া ঈদগায় গিয়া জানাজা পড়িয়া যেই সওয়াব, নবী বলেন আল্লাহ জানায় দেয় নারী ঘরের মধ্যে গিয়াও যদি অন্ধকারে নামাজ পড়ো পুরুষের সমান সওয়াব আল্লাহ নারীদের দান করবে।
আল্লাহ ঘরের মধ্যে বেলার নামাজ পড়ো, পুরুষেরা জুমায় গিয়া সেই সওয়াব আল্লাহ জানায় ঘরের মধ্যে নামাজ
এরে আল্লাহর বান্দিরা, ওই জাহান্নামী গুনাহগার বান্দি এইবার ওড়না ছিল মাথায়, ওড়নার একটা মাথা নিয়া মুজার সাথে বাঁধিয়া এবার পানির কূপে ফালাইয়া মুজার মধ্যে পানি নিয়া কুকুরটাকে পান করায় দিল।
মধ্যে পানি নিয়ে
মদিনার নবী সাহাবায়ে কেরামদেরকে বলে, ও সাহাবায়ে কেরাম, ওই জাহান্নামী নারীটা যখন কুকুরটারে পান করাইয়া দিল, সাথে সাথে গাইবি আওয়াজ, এরে জাহান্নামী নারী, তুই কুকুরকে পান করাইছো পানি, এটা ছিল তোর মাওলা পাকের মোহাব্বতে।
মদিনা
এরে নারী শুনিয়া লও, এই খেদমতের বরকতে তোর জীবনে সব গুনাহগুলো মাফ করে দেওয়া হয়েছে। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান। এরে যুবক আল্লাহর গোলামেরা, ও বৃদ্ধ বাবাজি, কয়দিন আর বাঁচবেন? কই ঢাকা যমুনা গ্রুপের মালিক কই? আজকে করোনায় ধরা পড়লো, কয় কত কোটি টাকা চাও ডাক্তারেরা, স্পেশাল ফ্লাইটে সিঙ্গাপুর নিয়ে চিকিৎসা করা বাঁচা, টাকার বাহাদুরি করিয়াও বান্দারে কেউ বাঁচাইতে পারলো না। আজকে যমুনা গ্রুপের সব আছে, যেই বেচারা ঘাম ফালাইয়া টাকা কামাই করলো, আজকে খালি হাতে মাটির গর্ভে শুয়ে আছে। কিসের বাহাদুরি করো রে বাবা? আজকে তুমি বয়ান শুনতেছো, জানা নাই কালকে তুমি এই সময় হতে পারো হসপিটালের রোগী। কিসের বাহাদুরি করো? আমি আজকে বক্তা হইয়া বয়ান করি, এতগুলো শ্রোতা আমার বয়ান শুনতেছে, কিন্তু এই ভাবসাব কতক্ষণ? আজরাইল যেদিন আমারে ডাক দিবে সব বক্তার ভাব শেষ হয়ে যাবে। আমার রক্তের সন্তান বেলেট দিয়া গেঞ্জিটা কেটে কেটে রেখে সবার বেলায় তিনটা সাদা কাফন রেডি করে দিবে। কে চেয়ারম্যান, কে মেম্বার, কে এমপি, কে মন্ত্রী, কে বক্তা, কে শ্রোতা, ভেদাভেদ নাই। আমি বক্তা এত সম্মান, এই জন্য একটা কাফন বাড়াইয়াও দিবে না। তুমি রিক্সার ড্রাইভার, এই জন্য একটা কাফন কমাইয়াও দিবে না। সবার বেলায় তিনটা কাপড়, কাফনে যেদিন প্যাকেট হইয়া যাবে, ওই দিন টের পাবি কে মাওলানা লেখা নাই, কে এমপি লেখা থাকবে না। এটা এমপির লাশ কাফনে লেখা থাকবে না, এটা চেয়ারম্যানের লাশ কাফনে লেখা থাকবে না, এটা বড় হুজুরের লাশ কাফনে লেখা থাকবে না, সব সমান। জানাজা পড়াইয়া দাও। এবার কবরে নিয়ে গেল, এত ভক্ত কই, কেউ আমার কবরে নাই। হঠাৎ দেখা গেল আমার মাথার কিনারায়, পায়ের কিনারায় দুইটা লোক লাফ দিয়ে কবরে নাইমা আমার মাজায় গামছা লাগাইয়া আমারে মাটির মধ্যে নামাইয়া শোয়াইয়া, এরপরে বাঁশের চালগুলো যখন বিছায়, দুই মাথা আমার পায়ের মুষ্টি আর মাথার মুষ্টি খুলিয়া দিয়া হঠাৎ করে দেখি ওই দুই বান্দা উইঠা চলে গেল। এখন কবরে আমি বড় একা, আমার ডানে বামে কেউ নাই। মদিনার নবী বলেন, ওই কবরে যখন পাড়াইয়া মাটি দিয়া সব চলে যাবে, দুইজন ফেরেশতা সবার কবরে আইসা হাজির, প্রশ্ন করবে তিনটা। আমাকেও যেই প্রশ্ন, হিন্দুদেরকেও সেই প্রশ্ন, আপনাকেও সেই একই প্রশ্ন, আলাদা কোনো প্রশ্ন করা হবে না। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। মদিনার নবী বলেন, এই প্রশ্নের জবাব যারা দিতে পারবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ, যারা দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। কারা দিতে পারবে? আমি বক্তা, গ্যারান্টি নাই। নবী বলেন কারা পারবে জানো? দুনিয়াতে যারা রবের গোলামি করিয়া কবরে যাবে তারা জবাব দিবে রব্বি আল্লাহ, আমার রব একমাত্র আমার আল্লাহ। দুনিয়াতে যারা ইসলাম মেনে যাবে কবরে গিয়া জবাব দিবে দ্বীনি আল ইসলাম, আমার ধর্মের নাম আমার ইসলাম। দুনিয়াতে যারা নবীর সুন্নত মানিয়া চলবে, আঙ্গুলের নখগুলো কেমনে রাখবি সেখানেও নবীর সুন্নত, মাথার চুলগুলো কেমনে রাখবারে বাবা সেখানেও নবীর সুন্নত আছে না নাই? এরে যুবক, কেন তুমি সুন্নতকে জবাই করতেছো? ও বাবা, আমি তো বলি না সবাই আমগো মতো হুজুর হও, স্কুলে তালা লাগাও, মাদ্রাসায় যাও, না, কেউ বললে তা মানবা না। বরং আমার অনুরোধ, আমি কলিজা দিয়া দোয়া করে যাই, স্কুল কলেজের লেখাপড়া বন্ধ করবা না। কারণ আমার মাদ্রাসায় ইসা আলেম হবা দরকার নাই, আমার মাদ্রাসায় মাওলানা মুফতি হওয়ার ছাত্রের অভাব নাই, তবে আমার দেশে বড় অভাব, আদর্শবান ডাক্তার নাই, আদর্শবান ইঞ্জিনিয়ার নাই, আদর্শবান চেয়ারম্যান নাই। আজকে যদি আমার দেশের O C, D C, S P, chairman, member, M P, মন্ত্রী সব পাঁচ ওয়াক্ত নামাজি হইতো, এই জমিনে আমাদের কোরআনের বয়ান করতে কোনো টেনশন করা লাগতো না।
অতএব আদর্শ ডাক্তার হও, আদর্শমান ইঞ্জিনিয়ার হও, স্কুলের পড়া ছাড়বা না, কলেজের পড়া বন্ধ করবা না। ও যুবক আল্লাহর গোলাম, আজকে তো আমিও তো তোমার মতো প্যান্ট শার্টটাই লাগাইয়া দাড়ি কাইটা যদি চলতাম কেউ আমারে বাধা দিত না। এই টুপি মাথায় দেওয়ার কারণে মাথা গরম, এরপরও কেন টুপি ফালাই না? দাড়ির কারণে যৌবনের ভাব চলে যায়, এরপরও কেন দাড়ি কাটি না? লম্বা জামা পরার কারণে যে আজকে শরীর গরম, এরপরও কেন ছাড়ি না, নামাজ বাদ দেই না? ও আল্লাহর বান্দারা, এর একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য। আজও পর্যন্ত কেউ মিথ্যা প্রমাণ করতে পারে নাই। বলো যুবকেরা, ওই কোরআন শরীফের মধ্যে জান্নাতের বয়ান, জাহান্নামের বয়ান আসেনি? আছে। কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন। জান্নাতটা কেমন হবে তাও আল্লাহ বয়ান করেছেন, জাহান্নামটা কেমন ভয়ঙ্কর হবে আল্লাহ তাও বয়ান করে বলেছেন। ও যুবক, আল্লাহর হস্তে বলি শুনো, পাও দুইটা যদি আগায় দাও, আমি পায়ে হাত রেখে বলবার নবীর বিরুদ্ধে যাইও না। স্কুলে পড়ো কল বাধা নাই, কলেজে পড়ো বাধা নাই, চাকরি করো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই। তবে অনুরোধ বাবা, পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, আলেমের দোয়া নিয়ে আমল করো, বিরোধিতা করবা না। বলবা হাফিজ ভাই কেমনে করি? ওরে আমার দিকে তাকাইলে পারবা না, তোমার ডানে বামে তাকায় দেখো, জীবনে মাদ্রাসায় পড়ে নাই, আলিফ বাতাও শিখে নাই। তোমার লাইনের যুবক স্কুল কলেজে পড়ে, পাঁচ বেলার নামাজি আছে না নাই? তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো সন্তান র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর পাঁচ ওয়াক্ত নামাজে চাকরি করে, বাধা নাই, এরপরও নামাজ ছাড়ে না, অভাব নাই। নিজেরে বুঝাও তুমি কেন পারবা না? ও আল্লাহর বান্দা, এমপি, মন্ত্রী, chairman, member, O C, D C, S P, অভাব নাই, পাঁচ বেলার নামাজি, তুমি কেন পারবা না রে বাবা? আল্লাহর কোরআনটা কি মিথ্যা মনে করেছো? যেই দিন কবরের মধ্যে যাবা, ওই তিনটা প্রশ্নের জবাব যদি দিতে না পারো, আমার নবী বলেন সাথে সাথে আল্লাহ গায়েবী আওয়াজ দিবে, ও কবরের ফেরেশতা, এই নাফরমানটারে আর সময় দিও না, দুনিয়াতে কম সুযোগ দেই নাই, আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, পানি, বাতাস, জমিনের ফসল, গাছের ফল খাইয়া এত বড় নিমক হারাম একবারও আলহামদুলিল্লাহ বলে নাই। ওলামায়ে কেরাম পায়ে ধরিয়া নামাজের দাওয়াত দিত, নামাজ পড়ে নাই, এখন আর সময় নাই, তাড়াতাড়ি কবরের মধ্যে জাহান্নামের বিছানাটা দিয়া দাও, জাহান্নামের সাথে রাস্তা বানাও। একটা না দুইটা না, সত্তর থেকে নিরানব্বইটা সাপ কবর ভরে যাবে। আমার নবী বলেন, সর্বশেষ আমার আল্লাহ রাগান্বিত হইয়া কবরের মাটিকে ডেকে বলবেন, ও কবরের মাটি, এই গুনাহগার নাফরমানকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও, এত জোরে চাপ দিবে পাজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা, সূর্যের গরম সইতে পারি না, মশার কামড় সহ্য করে নিতে পারি না রে বাবা। গুনাহ নিয়ে যদি কবরে যাও, ওই কবরের মাটির চাপ আর জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করবা? যদি মনে করো পারবা না, এখনই তওবা করো, আর মনে মনে আমার মাওলাকে বলতে থাকো, দয়ার মালিক, এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই রে আল্লাহ। গুনাহ করিয়া জীবনটারে নষ্ট করে ফেলেছি, আজকে থেকে তওবার নিয়ত করলাম, কোন দিন মরণ হয়ে যাবে জানা নাই, আজকে থেকে আর নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিয়ে গুনাহ করব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করিয়া জাহান্নামের পথে যাব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া, যারা আহলে হক এদের পরামর্শ নিয়ে চলবো। আহলে হক ওলামা কেমন? যাদের বয়ান শুনলে চোখে পানি এসে দিলটা নরম হয়, বে আমলওয়ালারা আমলওয়ালা হয়ে যায়। এমন ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো রে বাবা, মরিয়া গেলে যাবা, আর কোনো দিন নামাজ ছাড়বা না। হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। আল্লাহর মোহাব্বত যদি থাকে তবে সবার কপালে তওবা নসিব হবে না। কারণ তেরোটা বছর আবু জাহাল বয়ান শুনিয়া নবীর কালেমা পড়ে নাই। এই জমিনে এমন কিছু শক্ত অন্তরওয়ালা থাকবে, কোনো বয়ানে তাদের দিলটা নরম হবে না, চোখে পানি আসবে না। কিন্তু এই ময়দানে এমন কিছু নরম দিলওয়ালা যদি তওবা করিয়াই ফেলে, মরিয়া গেল নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না, আহলে হক ওলামাদের পরামর্শ নিয়ে নেক আমল করব, আল্লাহর মোহাব্বত নিয়া তওবা করার যদি কারো অন্তরে খাঁটিভাবে নিয়ত থাকে, দুর্বলতা মোনাফেকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে শুধুমাত্র তাদেরকে বলবো দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আল্লাহ সবার হাত কবুল করে নেন, আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো আমাদের তৌফিক দান করেন, আমিন। আল্লাহ নবীর নিয়া, আমার সাহাবায়ে কেরামদের নিয়া বলবি, ওমরে ফারুকের ভণ্ড বলবি, মুয়াবিয়ার বিরুদ্ধে বলবি, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে যদি বলো, এক বিন্দু রক্ত দিয়া হলেও ময়দানে তোর বিরুদ্ধে আন্দোলন চলবে, বিচার না হওয়া পর্যন্ত আমাদের কোনো চুপ থাকার অপশন নাই।
কোনো ছাড় নাই। আওয়ামী লীগওয়ালারা বলে নাই কোরআনে জাল আছে, বিএনপিওয়ালারা বলে নাই কোরআনে জাল আছে। কে বলেছে? বলে মাওলানা, তাও আমার মতো লঙ্গি পরা মাওলানা না, বড় টাইটেলওয়ালা মাওলানা বলে কোরআনের মধ্যে জাল, হাদিসের থেকেও বেশি জাল। আর এক মাওলানা ডাক দিয়ে কয় নবীরা ভুল করেছেন, আল্লাহ ভুল করাইছেন। কি তোমগো হুজুরে কইছে, এই জন্য নাউজুবিল্লাহ না না ওই হুজুরে কইয়া যেমন বেঈমান, তুমি ভক্ত চুপ থাকার কারণে বেঈমান। রাগ আসতেছে না, জুতা গুছাইতেছে না, এই বয়ান শোনা যাইব না, বাড়ি যাই। এই যুবকেরা, মরা লাগবে না? কোন পিসাব তোর সাথে যাবে? তো পিসাবের এত অন্ধভক্ত কেন? পীর বুঝি না, ওস্তাদ বুঝি না, আল্লাহ এবং রসুলের লাইনে যে থাকবে তারে মানবো, যে থাকবে না তারে মানবো না। তাবলিগের মধ্যে একটু ভিন্নতা না কেন? এই কারণেই তো যে আমরা হক মানি, বাতিল মানি না। কারণ তো একটা, কারণ তো আর একটা না। আর এক মাওলানা ইসলামের ব্যানার লাগাইয়া বলে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কুফুরি। কি নাই? আল্লাহ হেদায়াত দান করেন। এরে আল্লাহর গোলাম সাবধান। এই জন্য নবী বলছেন সাবধান। দেড় হাজার এক বছর আগে বলে গেলেন ওলামায়ে কেরাম সারা দিন মানা যাবে না, তবে ওলামা দেখলে দৌড় দিও না, কারণ ওলামাদের মধ্যে ঝামেলা আছে। একদল ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আলা ইন্না শাররাশ শাররি শিরারুল উলামা ওয়া ইন্না খায়রাল খায়রি খিয়ারুল উলামা আও কামা ক্বালান নবিয়্যু আলাইহি সালাতু ওয়াসসালাম। পয়গম্বর বলেন সাবধান উম্মতেরা, জমিনের মধ্যে একদল নিকৃষ্ট হবে, চূড়ান্ত খারাপ হবে ওলামা, আবার একদল ভালো হবে তাও ওলামা। যেই আলেমরা খারাপ হবে এদের মতো খারাপ কোনো গাঞ্জাখোর হবে না, কোনো সুদখোর হবে না, কোনো মদখোর হবে না। আবার যেই ওলামায়ে কেরাম ভালো, এদের মতো ভালো মানুষ জমিনের দ্বিতীয় আর কেউ হবে না। নবী কেন ভালো বলি আবার আলেমদের খারাপ বইলা গেলেন দেড় হাজার বছর আগে? তার জবাবটা নিয়ে নাও। লক্ষ লক্ষ গাঞ্জাখোর, মদখোরেরা, সুদখোরেরা ইসলামের যেই পরিমাণ ক্ষতি না করবে, একজন টুপিওয়ালা ভণ্ডের দ্বারা ইসলামের ক্ষতি আরো বেশি গুণ হয়ে যাবে।
যুবকেরা একেবারে নিরপেক্ষভাবে একটু বলো তো বাবা, ইসলামের এই যে কথাগুলো নবীরা ভুল করেছেন, আল্লাহ ভুল করাইছেন, কোরআনের মধ্যে জাল আছে, এরপরে কালেমা কুফুরি, এরপরে বিতিরের দরকার নাই, কাজা নামাজ লাগবে না, নফল ইবাদত লাগবে না, জুমার আগে সুন্নত লাগবে না, এই যে বয়ানগুলো উম্মতের সামনে করলে, খুব বুঝে শুনে জবাব দিও, উম্মতের সামনে এই কথাগুলো বললে ইসলামের উপকার কি?
একটু বলো তো বাবা, এই যে নবীরা ভুল করেছেন, আল্লাহ ভুল করেছেন, কোরআনের মধ্যে এরপরে কালেমা এরপরে মসজিদের দরকার নাই, কাজা নামাজ লাগবে না, নফল ইবাদত লাগবে না, জুমার আগে সুন্নত লাগবে না, বয়ানগুলো উম্মতের সামনে করলে, খুব বুঝে শুনে উম্মতের সামনে এই কথাগুলো বললে ইসলামের উপকার কি?
এই যুবকেরা ক, তাহলে এই আকামগুলো তো হুজুরেরা করে কেন?
হুজুরেরা করে কেন?
রাত্রে মোরাকাবায় মোবাইলে কি দেখো, এটি দেখো না?
দেখো এটি দেখো না,
এগুলো খুলো। এই সমস্ত কথা যারা বলতেছে এদের চিহ্নিত করে নাও, এরা মাওলানাও ঠিক, এগো ইসলামের ব্যানারও ঠিক, তবে চিহ্নিত করে নাও এরা ইসলামের ব্যানারওয়ালা ভণ্ড। এরা কিওয়ালা ভণ্ড? হ্যাঁ, ইসলামের ব্যানারওয়ালা ভণ্ড। আর এক মাওলানা কয় কোরআনের অর্থ না জেনে পড়লে লাভ নাই, অথচ মদিনার নবী কি কয় শুনো, তুমি কোরআন পড়তে জানো না, পড়তে পারো না, তুমি কোরআন বুঝো না, জানো না, এরপরেও যদি শুইনা শুইনা দিলটা খুইলা মোহাব্বতে জিব্বা নাড়াইয়া পড়ো আলিফ লাম মিম, নবী কয় সাথে সাথে তিরিশটা নেক আমল নামায় জমা। নামাজে দাঁড়াইয়া যদি পড়ো, নামাজে এক অক্ষরে একশো, নামাজে বসে যদি পড়ো এক অক্ষরে পঞ্চাশ, লাগবে না তোমার পড়া। আমি হাফিজুর রহমান চেয়ারে বসিয়া কোরআন তেলাওয়াত করব, আর আপনি চুপ করিয়া শুনবেন। আমি বান্দা পড়িয়া যেই সওয়াব পাবো, আপনারা শুনিয়াও সেই সমান সওয়াব পেয়ে যাবেন। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবা না হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিনা হদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। ভণ্ডদের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে কথা বলা এটা হিংসা না, গীবত না। গীবত হইল সওয়াব, এটা হিংসা না, এটা মদিনাওয়ালা নবীর সুন্নাত। আমার নবী বাতিলের বিরুদ্ধে বলে নাই, কোরআন শরীফ নিয়ে চালাকি করবা, আর আমরা আহলে হকরা চুপ থাকবো না। জবান বন্ধ হয় নাই, বরং
বরং
ভালো করে শুনো, আমার মাওলা চাইলে সব হয়, বান্দা চাইলে কিছু হয় না। এখনো চিনো না দেওবন্দি আহলে হকের আগুন কেমন? নমরুদ্দা চাইছে ইব্রাহিম নামের সন্তান যেন না আসে। আল্লাহ কয় আমি চাই আসবে ইব্রাহিম, তোর বাপেও ফিরাইতে পারবে না, অন্যের ঘরে না, তোর নাকের ডগায় ইব্রাহিম রে পাঠাবো। নমরুদ্দারটা হয় না, আমার আল্লাহ চাইছেন তাই হয়ে গেছে। ফেরাউন বেঈমানের বাচ্চা চাইলো মুসা নামের কোনো বান্দা আসবে না, আমার মাওলা চাইছে মুসারে তো পাঠাবো, তোর ঘরের টাকা দিয়া খাওয়াইয়া বড় বানাবো। ফেরাউনেরটা হলো না, আমার মাওলারটাই হয়ে গেল। গৌর গোবিন্দ চাইলো এই জমিনে সিলেটের শাহজালাল থাকবে না, মাওলায় কয় থাকবে, ওর দ্বারা কালেমার পতাকা উড়াবো। গৌর গোবিন্দ ধ্বংস, শাহজালালের পতাকা উঠে গেল। ব্রিটিশ বেঈমানেরা চাইছে ভারতের জমিনে কোরআনের মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, কোরআনের আওয়াজ যেন না থাকে। মাদ্রাসায় তালা লাগাইলো, মাদ্রাসায় আগুন দিয়া দিল, সরকারি বরাদ্দ টাকা বন্ধ করে দিল, হুজুরদের বেতন বন্ধ, আলেমের জেলখানায় নেয়, আলেমের ফাঁসির কাস্টে ঝুলায়, জবাই করিয়া করিয়া আলেমের লাশটা গাছের মধ্যে ঝুলায়। আমার আল্লাহ সিদ্ধান্ত নিলেন, জিব্রাইল সাক্ষী থাক, ব্রিটিশ বেঈমানেরা চায় ভারতের জমিনের মধ্যে কোরআনের আলো চলবে না, কোরআনের আওয়াজ থাকবে না। আর আমি আল্লাহ চাই সারা দুনিয়াতে যত কোরআনের আলো ছড়াবে, এর পাওয়ার হাউস আমি ভারতের মধ্যে দেওবন্দে বানাবো। কাসেম নানুতুবি ঘুমায়, ঘুমের মধ্যে দেখে আমার মদিনার নবী হাজির। কাসেম এত পেরেশানি কেন? আমি মোহাম্মদ, আমি ইশারায় করে রেখা টেনে দিলাম জমিনের মধ্যে, এখানে তুমি মাদ্রাসা উঠাও। কাসেম বলতেছে মদিনার নবী আমার ঘুমের মধ্যে যেই রেখা টানাই দেখায় গেলেন, আমি সকালবেলা ফজর হইরা দেখি মদিনাওয়ালা নবীর রেখা স্পষ্ট মাটির মধ্যে দেখা যায়। আজকে নজর কইরা দেখারে বাঙালি, এমন কোন দুনিয়ার রাষ্ট্র নাই যেখানে দেওবন্দের আলো জ্বলে না, দাওয়াত ও তাবলীগের খেদমত কোন জমিনে নাই, কোন রাষ্ট্রের মধ্যে নাই। এগুলো সব দেওবন্দের পাওয়ার হাউসের আলো। কারণ তাবলীগ ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি, জাকারিয়া সব দেওবন্দের ফসল। ওদিকে বাবা পীর মুরিদির লাইনে, তরিকাতের লাইনে যে খেদমত, এটাও দেওবন্দের পাওয়ার হাউসের আলো।
ওই আশরাফ আলী থানবী, কাসেম নানতবি, রশিদ আহমদ গাঙ্গুহি, তার হাতের খলিফা উজানির কারি ইব্রাহিম, তার কলিজার টুকরা সৈয়দ ইসহাক চরমোনাই। এইভাবে হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাই সব দেওবন্দের ফসল চলতেছে। ও বাবা, ময়দানে বেঈমানের বিরুদ্ধে লাঠি মিছিল, প্রতিবাদ আর আন্দোলন, এটাও দেওবন্দের ফসল। ওই হোসাইন আহমদ মাদনী, মাহমুদ হাসান দেওবন্দি জীবনটা কাটায় গেলেন বাতেলের বিরুদ্ধে। আজকে সারা দুনিয়ার মধ্যে এই দেওবন্দের আলো ছড়ানো। অতএব দেওবন্দীদেরকে, এই কওমিওয়ালাদেরকে মাইনাস করিয়া যদি কেউ চলতে চাও, দেখবা অল্প টাইমে তোমার চলার পথ অন্ধকার হয়ে গেছি।